আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আজকে চলে আসলাম চট্টগ্রামের এক কাজিরহাট ব্যাগের দোকানে। দেখতে পাচ্ছেন টিস্যু bag, টিস্যু ব্যাগের দোকান। তো দেখতে পাচ্ছেন এখানে মরিয়ম এন্টারপ্রাইজ এবং খোরশেদ আলম মোহাম্মদ মেহেদি হাসান এবং মান্নান মার্কেট দ্বিতীয় তলা, কামাল বাজার, কাজিরহাট মহড়া, চানগাঁও, চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন কাজিরহাট মোড়ে এসে কাচ্চি ঘরের পাশে দ্বিতীয় তলা দেখতে পারবেন মরিয়ম এন্টারপ্রাইজ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের টিস্যু bag রয়েছে। তো প্রত্যেকটা ব্যাগের দাম জানবো, আর এখান থেকে আপনারা যত বেশি কিনবেন তত দাম কম পাবেন, একদম পাইকারি হোলসেল এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আমরা প্রত্যেকটা ব্যাগের প্রাইস গুলো একটু জেনে নেই, তারপরে আসলে আমরা এই যে দোকানদার ভাইয়ের সাথে আলাপ করব। তো ভাই, প্রত্যেক এই ব্যাগটার দাম কত?
এটা খুচরা নিলে একশো দুইশো টাকা। এখানে পঞ্চাশটা আছে এক বান্ডিলে একশো টাকা,
খুচরা নিলে মাত্র দুইশো টাকা। এখানে রয়েছে পঞ্চাশ পিস। প্রত্যেকটা ব্যাগের দাম কত পড়তেছে?
দুই টাকা পরে পার পিস।
প্রত্যেকটা ব্যাগের দাম পার পিস দুই টাকা করে পড়তেছে। আর আপনারা চাইলে আরো বেশি নিলে আরো একটু কম হবে না?
হ্যাঁ, এটার এটার দাম হলো আপনার ডিএসএম এর উপরে দাম, আপনি পাতলা মোটা আছে, আপনি এখানে যেরকম ইয়া নিবেন ডিএসএম বলে এটাকে, যত ডিএসএম বেশি নেবেন তত এটার দাম বেশি পড়বে, আর যত ডিএসএম কম হবে তত দামও কম হবে।
তো তারপর আমরা আরেকটা, তত দাম কম না? আচ্ছা, তারপর আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কি বিস্কুট কালার না?
এটা বিস্কিট কালার,
তো দেখতে পাচ্ছেন এই কালারটা এখানে কত পিস আছে? এখানে পঞ্চাশ।
এখানে পঞ্চাশ পিস আছে, এটা প্রতিটা বান্ডিল পঞ্চাশ পিস করে আছে।
আচ্ছা, প্রত্যেকটা বান্ডিলে এখানে পঞ্চাশ পিস করে দেওয়া আছে। আপনারা চাইলে একশো পিসের কোনো বান্ডিল নাই না?
না, একশো পিসের বান্ডিল নেই, সবগুলো পঞ্চাশ পিস।
একশো পিসের বান্ডিল নাই আপাতত। তো যাই হোক, এই এটা কি সেম দাম?
হ্যাঁ, সেম দাম এটা।
হ্যাঁ।
হুম,
তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার একটা বান্ডিল রয়েছে। এখানে বিভিন্ন কালার, শুধু ব্ল্যাক কালার না, বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন কালার রয়েছে।
বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আছে।
এবং আপনি এখানে এসে কাজিরহাট মোড়ে, চট্টগ্রাম কাজিরহাট মোড়ে এসে আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন বিভিন্ন দোকানের জন্য। শুধু আপনারা যেই ব্যবসা করেন, যারা টেইলারের দোকান আছে, কাপড়ের দোকান আছে, বিভিন্ন দোকান, বাট যারা ব্যবসা বাণিজ্য করতেছেন, হ্যাঁ, বিরিয়ানির প্যাকেট বলেন, খাবারের দোকান বলেন, যে কোনো দোকানের জন্য আপনারা এই ব্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
এই টেলারের টেলারের দোকান আছে, কাপড়ের দোকান আছে, আবার কারো রেস্তোরাঁয় লাগে বিরিয়ানির প্যাকেট, এগুলো সব আছে।
তো ভাই, এখানে এটা সাইজ বড় ছোট আছে না?
হ্যাঁ, সাইজ বড় ছোট আছে, ডিফারেন্স আছে।
আচ্ছা, একটা খুলে দেখান।
এটা হলো এমনি তোরা bag বলে, আবার কেউ হ্যান্ডেল ব্যাগও বলে।
আচ্ছা দেখেন, তোরা bag এবং হ্যান্ডেল ব্যাগও বলে। তো ভাই, এটার বিস্তারিত আপনি একটু বলে দেন দর্শকদের।
এটার এটা পার পিস হলো সাড়ে তিন টাকা করে, একশো পিস নিলে সাড়ে তিনশো টাকা। আর যদি পাইকারি কেউ নিতে চায় তাহলে ওনার কথাবার্তার মাধ্যমে যত বেশি নেবে তত একটু রেট কম হবে আর কি।
আচ্ছা, যত বেশি নিবেন তত বেশি রেট কম, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক, চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন না কেন, ভিডিওটা যারাই দেখেন, আমার কথা হচ্ছে এখানে আসবেন, এই যে ভাইকে পেয়ে যাবেন, মেহেদি হাসান ভাই। হ্যাঁ, তো মরিয়ম এন্টারপ্রাইজ, কামাল বাজার, মান্নান মার্কেট দ্বিতীয় তলা, কাজিরহাট, মহড়া, চানগাঁও, চট্টগ্রাম, ঠিক আছে?
কামাল বাজার,
আপনারা আসলেই এই যে মেহেদী হাসান ভাইকে পাবেন এবং আপনারা আসলে বিভিন্ন ধরনের কালার রয়েছে, এসে কথাবার্তা বলে বিভিন্ন সাইজ একদম পাইকারি হোলসেল আপনারা নিতে পারবেন আপনাদের দোকানের জন্য, ঠিক আছে?
এর বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে।
তবে আপনার কোনো বলার থাকলে বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আর দর্শকদেরকে এটাই বলবো
ভাই, এই যে মালগুলা যে আপনি বিক্রি করতেছেন, এখানে কোনো দুই নাম্বারি মালামাল আছে নাকি?
না, এখানে দুই নাম্বার আর এক নাম্বারের কথা হলো আপনি কোন কোম্পানি বিক্রি করতেছেন এটার উপরে ডিপেন্ড করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির মাল?
এখানে অনেক অনেক রকম মার্কেটে তো অনেক রকমের কোম্পানি আছে, যেমন মদিনা আছে, তারপরে আরএফএল আছে, তারপর আরো অন্যান্য কোম্পানি আছে।
আচ্ছা, এটা কোন কোন কোম্পানি?
এগুলো হলো আরএফএল কোম্পানি।
আরএফএল কোম্পানি না? আর আরএফএল কোম্পানির তো শুধু bag না, আরএফএল কোম্পানির কিন্তু অনেক কিছুই আছে।
হ্যাঁ, আমরা অন্য কোনো কোম্পানির মাল বিক্রি করি না, শুধু আরএফএল এর বিক্রি করি।
তো আপনারা জানেন আরএফএল কোম্পানিটা কি রকম, তো অবশ্যই এটা ভালো একটা কোম্পানি, ঠিক আছে?
অনেক পণ্য আছে, এটা দেশ দেশ ছাড়িয়ে বিদেশেও আছে এগুলো।
তা যার কারণে হ্যাঁ, দেশে বিদেশে কিন্তু এটারও অনেক মালামাল আছে,
আমরা এখান থেকে বিদেশেও পাঠাই, অনেকে পার্সেল করে নিয়ে যায়, কারণ এগুলো বাইরে তো দাম বেশি পড়ে, এখান থেকে নিয়ে যায় কম দামের জন্য।
বিদেশেও পাঠান, বিদেশেও কিন্তু মালামাল তারা পাঠায়। আচ্ছা আচ্ছা, তো যাই হোক আপনারা আসবেন।
এটা আপনি যে কোম্পানির নেবেন ওই কোম্পানির রেট অনুযায়ী, আরএফএল এর এক দাম, মদিনার এক দাম, তারপরে
হ্যাঁ, যাই হোক, আমাদের এখানে সম্পূর্ণ মালামাল হচ্ছে আরএফএল এর, সম্পূর্ণ আরএফএল এর।
সম্পূর্ণ আরএফএল এর। এখানে অন্য কোনো মাল বিক্রি হয় না, শুধু আরএফএল কোম্পানির মাল বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে, এখানে মোবাইল নাম্বার দিচ্ছেন মনে হয়, আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, এখানে আমার zero one eight one five three five eight seven nine five, এটা হলো আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আমাকে চব্বিশ ঘন্টা পাবেন।
আচ্ছা ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন।
আমার নাম্বার এটা বন্ধ থাকে না, যে কোনো মুহূর্তে কল করলে পাবেন।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দোকান নিয়ে, ঠিক আছে? ভালো থাকবেন।